আপনি যদি একটা গাছ লাগান, আগে সেই গাছের যত্ন নিতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, তাহলে তো সেই গাছ থেকে ফল পাবেন, তাই না? আপনি কি গাছ লাগানোর সঙ্গে সঙ্গে সেখান থেকে ফল পাবেন? সেটা কখনোই না। আগে গাছ লাগান, গাছে পানি দেন, আস্তে আস্তে গাছটা বড় হবে, ফুল আসবে, ফল আসবে, তারপরে তো সেই গাছ থেকে আপনি ফলটা পাইবেন না। তেমনও ফেসবুক প্ল্যাটফর্ম, আপনি ফেসবুকে ফার্স্ট টাইমে কাজ করতে আসছেন, রিল্যাক্স, আস্তে ধীরে কাজ করুন, আস্তে আস্তে কাজ করুন, টাইমলি ভিডিও পোস্ট করুন, ছবি পোস্ট করুন, আর টাইমলাইনে আসা ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করে যান। আপনি একবারই যদি দুই মাস চার মাস কাজ করে আপনি যদি মনে করেন ফেসবুকে আমি সফলতা পাইতেছি না, তাহলে তো ফেসবুকে কখনোই দুই চার মাসে কেউ সফলতা অর্জন করতে পারি নাই। এখানে দীর্ঘমেয়াদী সময় নিয়ে ফেসবুকে কাজ করতে হবে। কারণ আজ যারা বড় হয়েছে, যে সকল বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাও কিন্তু এরকম দুই চার পাঁচ ছয় মাসে এই পর্যন্ত আসতে পারি নাই। তারাও কিন্তু ছোট থেকেই আস্তে আস্তে পাঁচ বছর সাত বছর কাজ করার পর আজ তারা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। আপনি আসছেন দুই মাস চার মাস ছয় মাস ফেসবুকে কাজ করতে আসছেন, এখান থেকে এক লাফ দিয়ে আপনি ফেসবুক থেকে সফলতা চান, এটা তো কখনোই সম্ভব না। ফেসবুকে কাজ করতে গেলে কঠিন পরিশ্রম আর ধৈর্য ধরে কাজ করতে হবে। কঠিন পরিশ্রম আর ধৈর্য ধরে কাজ করে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একদিন সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলি, ফেসবুকে ভিডিও পোস্ট করলেই যে ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন তেমনটা না। ফেসবুকে যদি আপনি আজকে এক ঘন্টা সময় দেন, কন্টিনিউ যদি এক ঘন্টা দেন, এক ঘন্টা সময় দিবেন, যদি দুই ঘন্টা পারেন প্রত্যেক দিন কন্টিনিউ দুই ঘন্টা। তবে আপনার ডিপেন্ড করবে ফেসবুকের সফলতা, আপনার ডিপেন্ড করবে কতটা সময় ফেসবুকে দিচ্ছেন আপনি। তবে সবসময় চেষ্টা করবেন নিজের কর্মস্থলের ফাঁকে আপনি একটু ফেসবুকে অ্যাক্টিভিটিটা বেশি থাকবেন। ফেসবুকে যদি অ্যাক্টিভিটি থেকে কন্টিনিউ কাজ চালিয়ে যান, তাহলে এখান থেকে আপনি অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন, অতি দ্রুত এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখার। আপনি যদি রিচ এঙ্গেজমেন্ট ঠিক রেখে ফেসবুকে কাজ চালিয়ে যান, তাহলে এখান থেকে আপনি অতি দ্রুতই সফলতা পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন, আমরা কন্টেন্ট মনিটাইজেশনে যে আমি তো ফেসবুকে কাজ করতেছি দীর্ঘদিন, কন্টেন্ট মনিটাইজেশন পাই না। কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনার ফেসবুকের গাইডলাইন রুলস অনুযায়ী কাজ করতে হবে। ফেসবুকের আজকে কাজ করলেন আপনি, আগামীকাল ভিডিও দিলেন না, আজকে দিলেন, আগামীকাল দিলেন না, পরশু দিলেন, তারপর দিন দিলেন না, এভাবে যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে ফেসবুকে সফলতা আপনাকে দিয়ে কখনোই সম্ভব না। ফেসবুকে কাজ করতে গেলে হাজার ব্যস্ততার মাঝেও আপনার ফেসবুকে ভিডিও দিতেই হবে, নিজে খান বা না খান ফেসবুককে খাওয়ান আপনার দিতেই হবে। তাই টাইমলি আপনি যদি দুইটা পোস্ট করেন, টাইমলি দুইটা পোস্ট দিবেন, দুইটা, এভাবে অ্যাক্টিভিটি থেকে ফেসবুকে কাজ চালিয়ে যান, তাহলে ইনশাল্লাহ ফেসবুক থেকে অতি দ্রুত আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমার সকল বন্ধুদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।